রাধে সে চুলো বাঁধে। এই যে দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় ম্যাম রানু ম্যাম, নড়াইল জেলার সবচেয়ে যে ভালো স্কুলটা মাসিমদা মডেল স্কুলের ম্যাম উনি, সরকারি স্কুল, উনি নিয়মিত স্কুল করেন এবং এই দোকানটাও পরিচালনা করেন গুলমোহর। আমরা প্রায় দেখি যে গুলমোহরের কালেকশন বড়, গুলমোহর সস্তা পণ্যের দাম পাওয়া যায়। আমরা এখানে এসে পেয়ে গেলাম সেই কেক আপা, আশা আপাকে পেয়ে গেলাম, সেটা আপনারা দেখবেন। তা আপা কেমন আছে আপনি বলুন?
আছি আলহামদুলিল্লাহ।
তা আসলে আপনি যত সুন্দর কালেকশন করেছেন, আমরা তো এই যে রূপনগর সব জায়গায় ঘুরি, এরা তো কালেকশন দেখেন, কীভাবে করেন আপনি এটা?
এটা আমি আসলে আমার অনেক দিনের শখ ছিল যে আমি পাশাপাশি আমার চাকরির পাশে কিছু একটা করব। তাই হঠাৎ মনে করেন যে আমি এটা শুরু করলাম, তখন আস্তে আস্তে আমি এটা বাড়াচ্ছি, আল্লাহ দিলে আরও ভালো হবে ইনশাল্লাহ। যেরকম আছে আমি মনে করেন আমি মাল আনতে যাই আমার হাজব্যান্ডের সাথে, আমি বুঝি যে কোন জিনিসটা ভালো নিবে, চলবে, এবং আমি মেয়েদের ব্যাপারে বেশ বুঝতে পারি হ্যাঁ যে সে তার কোনটা তাদের পছন্দ, সেভাবে আমি রুচিশীল সম্পন্ন জিনিস আমি আনি।
সচেতন।
এবং এটা মানে আমাদের এখানে আমি মেয়েদের সব কিছু মানে মহিলাদের যাবতীয় হেজাব থেকে শুরু করে অনেক ধরনের, আর হেজাবের জন্য অনেক বেশি মানে বেশি পরিচিত, গুলমোহর বেশি পরিচিত বেশি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও বিভিন্ন কালেকশন আছে আমার এখানে, অনেক ধরনের কালেকশন আছে, জিন্সের প্যান্ট, হিজাব, তারপরে আপনার এই যে ওড়না, থ্রি পিস বিভিন্ন প্রকারের আছে, এখানে সব ধরনের থ্রি পিস পাওয়া যায়। মোট কথা সব মিলে মাশাআল্লাহ গুলমোহরে আসলেই সব কিছুই পাওয়া যাবে ইনশাআল্লাহ।
নামটা মনে আছে তো? গুলমোহর, রূপগঞ্জ বাজার, মুস্তারি কমপ্লেক্স, চলে আসবেন, ব্যাপক কালেকশন। আরও একটু কথা বলি, ইনি কিন্তু ঘর, সংসার, স্কুল এবং আমার ওনার যে জীবনসঙ্গী সে কিন্তু আমাদের বিয়ে ফিরোজ সাহেব, তাকেও সামলাতে হয় ওনার।
আর সামনে ঈদ।
সব কিছু সামলিয়ে কী সুন্দর একটা দোকান করেছি, সত্যি দেখার বিষয়। আমরা চাই যে প্রতিটা মেয়ে এভাবে এগিয়ে আসুক, সমাজের মূল স্রোতধারায় চলে আসুক এবং অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হোক, স্বাবলম্বী হোক সমাজ, স্বাবলম্বী হোক দেশ, এবং আসলে মেয়েরা এগিয়ে আসলে এই দেশের পরিবর্তন সম্ভব। ভালো থাকবেন। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি, আমরা নারী, আমরা সবই পারি। ধন্যবাদ। অত্যাধুনিক শপিং কমপ্লেক্স মুস্তারি কমপ্লেক্সে গুলমোহরে আমরা চলে আসছি, যা নাম নাম আপনারা প্রায় শোনেন এবং বিশাল বিশাল কালেকশান আমরা পেয়ে গেলাম। এখানে কেক আপাকে, আশা আপা, উনিও কেনা কেনা করতে আসছেন, উনি নিয়মিত এখানে কেনাকাটা করেন। এই কেমন আছেন আপনি বলেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে কালেকশান দেখে?
অনেক অনেক সুন্দর ইউনিক ধরনের কালেকশন আছে এখানে।
হ্যাঁ
আর আপুর ব্যবহার তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর এত কম প্রাইজে আসলে এত সুন্দর সুন্দর যে কালেকশন পাবো কখনো চিন্তাও করতে পারিনি।
দোকানটা তো হ্যাভি এবং লাইটিং ডেকোরেশন দামও খুব সাশ্রয়।
সব মিলে হ্যাঁ, ডেকোরেশন তো
আমরা প্রায় শুনি যে দামটাও খুব সস্তা গুলমোহরে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর সে গুলমোহরের যে মালিক তার সাথে আমরা কথা বলবো, উনি দাঁড়িয়ে আছে দেখছেন, একটু পরে আমরা কথা বলবো। আমাদের স্টকটা দেখেন, আমরা আসলে মেঘ না চাইতেই বৃষ্টি, আমরা পেয়ে গেলাম সে কেক কাপাকে, উনি কেনাকাটা করতে আসছিলেন।
এখানে কালার কালারগুলো
কালারগুলো দেখান, কী কী আছে কালারগুলো দেখান তো। হুম, ওকে, সুন্দর। আমারও খুব সুন্দর ভালো লেগেছে দোকানটা, এত সুন্দর, এত কালেকশন যা কল্পনা করা যায় না। আসলে এ সম্ভব হচ্ছে আধুনিক রুচিসম্মত যে মালিক, সে আমাদের রানু ম্যাম, তার জন্য এটা সম্ভব হয়েছে। সেই রানু ম্যামের গুলমোহর দোকানটা দেখছেন, রূপগঞ্জ বাজার, রূপগঞ্জ বাজারেই মুস্তারি কমপ্লেক্সের নিচতলায় একদম তাকালে সোজাসুজি দেখা যাবে গুলমোহর, জকজক করে সাইনবোর্ডটা দেখা যাবে এবং প্রচুর স্টক। এসেই বুঝে যাবেন যে আমরা গুলমোহরে পৌঁছে গেছি। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন, গুলমোহরের বিস্তারিত জানতে থাকুন।
করবে। আর এত কম প্রাইস, এত যারা যারা প্রাইস জানতে চান সবাই কিন্তু ইনবক্স করবেন। আর এই যে এত কম প্রাইসে এত সুন্দর জিনিস আপনারা শুধু কিন্তু কোথায় পাবেন?
আমরা এখন গুলমোহরে আছি,
গুলমোহরে
মুচিপোল
গুলমোহরে পাবেন, মুস্তারি
মুস্তারি কমপ্লেক্সের
মুচির মুস্তারি কমপ্লেক্স
কমপ্লেক্সের নিচতলায় গুলমোহরে পাবেন।
নিচতলায়।
গুলমোহরে আছি। দেখেন কত সুন্দর ব্যবস্থাপনা।
এগুলো তো একটু বেশি, একশো টাকা বেশি দাম।
কিন্তু কেন এর আগে ঠিক আছে?